আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে আমার পেজে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে দেখাবো ক্রিম চিজ ব্রাউনির রেসিপি। তো রেসিপিটা দেখতে থাকুন, আর দেখতে দেখতে ভালো লেগে গেলে অবশ্যই আমার পেজটাকে ফলো দিয়ে দিবেন, বেশি বেশি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। তো চলুন প্রস্তুত প্রণালীটা এক নজরে দেখে নিই। এই ব্রাউনিটা বানাতে আমার যা যা উপকরণ লাগবে আপনাদেরকে সব কিছুই বলে দিব। তো এই তো এখানে আমি প্রথমে নিলাম 1/4 কাপ বাটার। তো বাটারটাকে একটু বিট করার পর আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। তো চিনিটাকে আমি দুই ধাপে অ্যাড করব, আর চিনিটা না গলা পর্যন্ত এটাকে আমি বিট করব। তো এটাকে চিনি আর বাটারটা একটু বিট করা হয়ে গেলে এর মধ্যে আমি ডিমটা অ্যাড করলাম, কারণ ডিমটা না দিলে এটা বিট করা যাবে না, অতটা স্মুথ হবে না। তো এই কারণে এখানে আমি ডিমটা অ্যাড করার পর বিটারের মিডিয়াম স্পিডে এটাকে খুব সুন্দরভাবে বিট করে নেব। বিট করতে করতে এক পর্যায়ে দেখবেন বাটারটা সাদা কালার হয়ে গেছে, হলুদ বর্ণ থেকে সাদা বর্ণ হয়ে গেছে। তো এই তো দেখুন, এখন আমি এর মধ্যে একটু রেড কালার অ্যাড করব। কালারটা একটু লাল আসার জন্য এখানে আমি রেড কালারটা ব্যবহার করব, যেহেতু এটা ক্রিম চিজ ব্রাউনি। তো এই তো এবার আমি ভালোভাবে বিটার দিয়ে বিট করতেছি। তারপরে এখানে আমি এখন শুকনো উপকরণগুলো দিব। এখানে আমি নিলাম হাফ কাপ ময়দা, দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ কোকো পাউডার, আর দিয়ে দিলাম হচ্ছে 1 চা চামচ পরিমাণ ভ্যানিলা পাউডার। তো আপনাদের কাছে পাউডার না থাকলে এসেন্স থাকলে আপনারা এসেন্সটাও দিতে পারেন। তো এগুলোকে সব সুন্দরভাবে আমি চেলে নিচ্ছি। তো চেলে নেওয়ার পর এখন বিটার দিয়ে আমি বিট করে নেব। তো এই তো বিটারের মিডিয়াম স্পিডে এটাকে আমি ভালোভাবে বিট করে নিচ্ছি। ভয় পাওয়ার কোনো কারণ নেই, এটা স্পঞ্জ কেক না, এটা হচ্ছে ব্রাউনি। তো এটা বিটার দিয়ে বিট করে নিলাম, আপনারা চাইলে হ্যান্ড উইক্স দিয়েও বিট করতে পারেন। তো এই তো এর মধ্যে এখন দিব আমি 1 চামচ সোডা, আর দিব হচ্ছে 1 চা চামচ পরিমাণ ভিনেগার। তো এই দুটোকে লাস্ট পর্যায়ে দিতে হবে, কারণ যেহেতু এখানে আমি বেকিং পাউডার ব্যবহার করিনি, আমি বেকিং সোডাটা ব্যবহার করলাম। তো এই তো আবার ভালোভাবে এটাকে খুব দ্রুত মিক্সড করব, কারণ বেকিং সোডা দেওয়ার পর আর ভিনেগার দেওয়ার পর এটা বেশিক্ষণ রাখা যাবে না। তো এই তো এখান থেকে আমি 1/4 কাপ পরিমাণ ব্রাউনির যে ব্যাটারটা এটা আমি আলাদা করে রেখে দিলাম, ডেকোরেশনের জন্য এটাকে আমি পরবর্তীতে ব্যবহার করব। তো এখানে আমি 6 বাই 6 ইঞ্চি একটা মোল্ড নিয়েছি। তো এই মোল্ডের মধ্যে সুন্দরভাবে ব্যাটারটাকে ঢেলে স্প্যাচুলার সাহায্যে স্প্রেড করে দিব। এই তো স্ক্রিনে দেখতেই পাচ্ছেন আমি কিভাবে কাজটা করতেছি। তারপর এখানে নিলাম 3 চামচ চিনি, একটা ডিম, আর দিয়ে দিচ্ছি এখানে হাফ কাপের মতো ক্রিম চিজ। তো এই তিনটাকে ভালোভাবে বিট করে নিব এবং বিট করা হয়ে গেলে এর মধ্যে আমি 1 চামচ ভ্যানিলা পাউডার দিয়ে এই তো স্মুথভাবে এই সবগুলোকে বিট করে নিলাম। তারপরে এই তো এভাবে আমি ওপর থেকে ঢেলে দিচ্ছি। ঢেলে দেওয়ার পর যে ক্রিমটা আমি আগে থেকে উঠে রেখেছিলাম ওই ক্রিম থেকে আমি ছোট্ট একটি চামচ দিয়ে এরকম করে নিয়ে আমি একটা ডিজাইন করব। তো আপনারা দেখুন এইভাবে খুব সিম্পলভাবে এরকম করতে পারেন, না করলেও কোনো সমস্যা নেই। তারপরে এটাকে আমি 160 ডিগ্রিতে 30 মিনিটের জন্য বেক করে নিয়েছি। তো এই তো বেক করা হয়ে গেছে, দেখুন কতটা সফট হয়েছে। অনেক মজা এই ক্রিম চিজটা, ক্রিম চিজ ব্রাউনিটা অনেক মজার হয়। আপনারা একবার এই রেসিপিটা ফলো করে আপনারা বানাবেন, আশা করছি আপনাদেরকে ভালো লাগবে। অবশ্যই ভালো লাগলে আমার ফেসবুক পেজটাকে ফলো দিয়ে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।